নমস্কার, Bengali Scholar Maker ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন আলোচনায় তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা নেট 2021-এর বাংলার শিফট 2 এর যে প্রশ্নপত্র ছিল সেটা আমরা আলোচনা করব। এবং প্রত্যেকটা সময় আমি যখন এই প্রশ্নপত্র আলোচনা করি তখন তার উদ্দেশ্য একটাই থাকে যে গত বছরের প্রশ্নের ধরন দেখে আমরা আগামী বছরের প্রশ্নের একটা আন্দাজ করতে পারি। দেখো, গত বছরের প্রশ্নগুলো যদি আমরা দেখে নিই তাহলে পরে আমাদের মধ্যে একটা কনফিডেন্স লেভেলও তৈরি হয় যে আমরা যে সমস্ত প্রশ্নগুলো পড়ছি সেই প্রশ্নগুলো আমাদের জানা আছে এবং আমাদের এইভাবে পড়লে পরে আমাদের খামতিগুলো আমরা এইভাবে পূরণ করতে পারব। ঠিক আছে, তাহলে চলো দেরি না করে আমরা শুরু করি আজকের যে নেট 2021-এর যে বাংলা প্রশ্নপত্রটা। আসলে এটা আমার চ্যানেলে আমি আপলোড করিনি, আমি অনেকটা পরে এটা তোমাদের জন্য নিয়ে আসলাম, তার জন্য দুঃখিত। যাই হোক, অতটাও দেরি হয়ে যায়নি, আমাদের জুনের যে পরীক্ষাটা হবে তার জন্য এই প্রশ্নপত্রটা আমাদের খুবই উপযোগী প্রমাণিত হবে বলেই বিশ্বাস করি। তাহলে চলো দেখো, প্রথমেই যে প্রশ্নটা এসছে শিফট 2 এর, ঠিক আছে, ভক্তি করি অল্প দিলে অমৃত সমান, অভক্তিতে বিস্তর দিলে সেই অপমান। শ্রীকৃষ্ণ বিজয় কাব্য থেকে গৃহীত এই উদ্ধৃতিটির উদ্দিষ্ট চরিত্র হল সুদামা, মিত্রবিন্দা, উদ্ধব, ভদ্রনট। সঠিক উত্তর তোমরা দেখতেই পাচ্ছ সুদামা। ঠিক আছে, আমরা কিছু কিছু প্রশ্ন এড়িয়ে যাব, যেই প্রশ্নগুলো বললে পরে হয়তো সময় নষ্ট হবে, সেই জন্য আমি খুব দ্রুতই চলে যাব। তোমরা একটু স্ক্রিনটা পজ করে তোমরা অবশ্যই প্রশ্নগুলো দেখে নেবে। ঠিক আছে, দ্বিতীয় প্রশ্ন, কুয়োর পাশে একটা কঞ্চির বেড়া, বেড়াটা পলতার লতায় ঢাকা, পাশের বাড়ির সম্মুখটা ঝকঝকে নিকানো। ঢোড়াইচরিত মানস উপন্যাসে বর্ণিত এই প্রতিবেশ যে জায়গা সম্পর্কে করা হয়েছে তা হলো বকরহাট্টা, তাতমাটুলি, বিষকান্ধা এবং ধাঙরটুলি। সঠিক উত্তর বকরহাট্টা। ঠিক আছে, তাহলে আমরা কি পেলাম? শ্রীকৃষ্ণ বিজয় থেকে প্রশ্ন পেলাম, ঢোড়াইচরিত মানস থেকে প্রশ্ন পেলাম। তারপরের যে প্রশ্ন এসছে পুতুল নাচের ইতিকথা থেকে একটা স্তম্ভমিল। আমি স্তম্ভমিলটা আর বলছি না, চরিত্র এবং তার উক্তি সম্পর্কে তালিকা সামঞ্জস্য বিধান করতে বলা হচ্ছে এবং তোমরা তালিকাটা এখানে দেখতেই পাচ্ছ। সেই তালিকা অনুযায়ী সঠিক উত্তর, সেই সঠিক উত্তরটা এখানে কারেক্ট অ্যান্সার দেওয়া আছে। ঠিক আছে, তোমরা একটু এটা কষ্ট করে দেখে নাও, আমি বললে পরে ভিডিওটি অনেকটা লম্বা হয়ে যাবে, তোমাদের বিরক্তির কারণ হবে। 4 নম্বর প্রশ্ন, ছন্দ বিষয়ে নিচে কয়েকটি শুদ্ধ অশুদ্ধ মন্তব্য দেওয়া হয়েছে, সেই শুদ্ধ অশুদ্ধ মন্তব্যগুলো একটু এখান থেকে দেখে নিতে পারো এবং এর সঠিক উত্তর কেবল এ, বি এবং সি। 5 নম্বর প্রশ্ন, বেসবুর মানুষ ভাইবোনা আমারে, এটি নরেন্দ্র মিত্রের রসগল্প থেকে নরেন্দ্র মিত্র থেকে দিয়েছে এবং চরিত্রের যে সঠিক উত্তর সেটা হচ্ছে নাদির। 6 নম্বর প্রশ্ন, উপন্যাস বলিতে গল্প বুঝায়, কিন্তু ইংরেজিতে এক প্রকার উপন্যাস আছে, তাহার নাম নভেল। মন্তব্যটি পাঠ্য প্রবন্ধের মধ্যে যে লেখকের প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে তিনি হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। 7, অতএব চিত্র ও সঙ্গীতই সাহিত্যের প্রধান উপকরণ। মন্তব্যটি রবীন্দ্রনাথের যে পাঠ্য প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে। সাহিত্যের তাৎপর্য, দেখো এখানে কিন্তু প্রবন্ধের উক্তিগুলো দিয়ে প্রশ্ন দিয়েছিল 21, এবার আমরা 24 সালে চলে এসেছি, তার মানে 6টা 7টা কিন্তু নেট হয়ে গেছে এবং প্রশ্নের বদল কিভাবে হচ্ছে তোমরা কিন্তু এই প্রশ্নগুলো দেখে ধারণা করতে পারো। আর একটা কথা বলে রাখি, এই প্রশ্নটার যে আমরা ভিডিওটা তোমাদের সামনে রাখছি, ডিসক্রিপশন বক্সে আমরা কিন্তু 2022 এবং 23-এর যে নেটের প্রশ্নগুলো হয়েছিল সেগুলোও কিন্তু আমরা লিঙ্ক দিয়ে দেবো, তোমরা অবশ্যই সেই ভিডিওটা দেখবে, তাহলে পরে বুঝতে পারবে যে প্রশ্নের ধরন কীভাবে চেঞ্জ হচ্ছে। এই পরিবর্তনটাকে বোঝা আমাদের খুব জরুরি, ঠিক আছে? আমি বারবার করে বলি এবং এখনও আমার প্রয়োজন অনুভব করেছি বলেই তোমাদের জন্য 2021-এর প্রশ্নটা নিয়ে আসা খুব প্রয়োজন তোমাদের সামনে, ঠিক আছে? 8 নম্বর প্রশ্নটা দেখো, অলঙ্কার থেকে প্রশ্ন এসেছে, কাব্যানুশাসন গ্রন্থটির রচয়িতার নাম হেমেন্দ্র। শুনগো ভারতভূমি গানটি টিনের তলোয়ার নাটকের একেবারে অন্তিমে যে চরিত্রের কণ্ঠে শোনা যায় সে হলো যুবক। 10 নম্বর, পাণ্ডু আকাশে খণ্ডচন্দ্র হিমানির গ্লানি মাখা, পল্লবীর বৃদ্ধ অসৎ শিহরে নগ্ন শাখা, কবিতাটি যে ছন্দে লিখিত দলবৃত্ত। নিচের প্রথম তালিকায় কয়েকজন ছন্দবত্ত বেত্তা এবং ছান্দসিকের নাম দেওয়া, ছন্দ থেকে প্রশ্নটা এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ এখানে। 12 নম্বর প্রশ্ন, তালিকা দেওয়া হয়েছে কামিনী রায়ের পাঠ্য কয়েকটি কবিতার নাম থেকে এবং কবিতার লাইন থেকে। এখানে আমি বিষয়টা দিয়ে দিচ্ছি। দেখো 2021-এ কিন্তু 4টে করে এসছে, কিন্তু এখন আমাদের কিন্তু 5টা করে আসে, ঠিক আছে? এই জায়গাগুলোই আমি বলছিলাম যে তোমাদের দেখে নিতে। সঠিক উত্তর এখানে দেখা আছে, তোমরা কিন্তু অবশ্যই দেখে নেবে। 13 নম্বর দেখো, নিচে কয়েকটি বিশিষ্ট ভারতীয় আলংকারিকের নাম দেওয়া হলো, নিচের সংখ্যা থেকে তাদের আবির্ভাবের ঠিক ক্রমের শুদ্ধ বিকল্পটি, ক্রম কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে তখন থেকেই, ঠিক আছে? সঠিক উত্তরটা কিন্তু এখানে ACDB হবে, তোমরা একটু মিলিয়ে নেবে। 14 নম্বর প্রশ্ন, রাসসুন্দরী দাসীর আমার জীবন থেকে প্রশ্নটা এসছে এবং অকাল প্রয়াতে কয়েকজন পুত্রের নাম জানা যায়, সেই জন্মগ্রহণের জ্যেষ্ঠতাক্রমে মানে বড় থেকে ছোট হিসেবে শুদ্ধ বিকল্পটি এখানে নির্বাচন করতে দেওয়া হয়েছে, সেই হিসেবে ACDB। 15 নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্রের বিদ্যাপতি ও জয়দেব প্রবন্ধ থেকে প্রশ্নটি এসছে এবং মন্তব্য যুক্তিটা এসছে, ঠিক আছে? এবং এই মন্তব্য যুক্তি অনুযায়ী মন্তব্য যুক্তি উভয় ঠিক। 16 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথের ছেলে বুড়ানো ছড়ার প্রথম প্রবন্ধটি অনুসরণে নিচে দুটি বিবৃতি দেওয়া হলো, যার একটি মন্তব্য অন্যটি তার সপক্ষে যুক্তি, অর্থাৎ মন্তব্য যুক্তি দেওয়া হয়েছে রবীন্দ্রনাথের ছেলে বুড়ানো ছড়ার প্রথম প্রবন্ধটি থেকে। দেখো এই প্রশ্নটা কিন্তু আমি আমার যখন ছেলেরা বুড়ানো ছড়ার যে ক্লাসটা করেছিলাম, ডেমো ক্লাসটা, সেটা তোমরা দেখে নিতে পারো, সেখানে কিন্তু এই প্রশ্নটার কথা আমি বারবার করে বলেছিলাম, ঠিক আছে? 17 নম্বর প্রশ্ন, নিচে কয়েকটি ছন্দের পরিভাষা দেওয়া হলো এবং সেখান থেকে তোমাদের শুদ্ধ অশুদ্ধ মন্তব্যটা বিচার করতে হবে। এখানে তোমরা দেখে নাও মন্তব্যগুলো এবং সেই অনুযায়ী এটা সঠিক উত্তর এ, বি এবং সি। 18 নম্বর প্রশ্ন, সাহিত্যের বিষয়টা শ্রেষ্ঠ না ভঙ্গিটা শ্রেষ্ঠ ইহা বিচার করিতে হইলে আমি দেখি কোনটা অধিক রহস্যময়। পঞ্চভূত গ্রন্থ থেকে মনুষ্য নিবন্ধে যে চরিত্রের মুখে শোনা যায় সেটি হলো ক্ষিতি। জাগ্রতের পক্ষে তদানীং অনুভূত জগৎ যেমন সত্য, সুপ্তের পক্ষে স্বপ্নদৃষ্ট জগৎ তেমনই সত্য। অতিথি রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর পাঠ্য যে প্রবন্ধের অন্তর্গত সৌন্দর্য তত্ত্ব। ঠিক আছে, 20 নম্বর প্রশ্নটা এসছে সহমরণ বিষয়ক প্রবর্তক ও নিবর্তক সংবাদ থেকে, এবং তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে কয়েকটি শুদ্ধ অশুদ্ধ মন্তব্যের সঠিক সিকোয়েন্সটা, সঠিক যে শুদ্ধ মন্তব্যগুলো সেগুলো বিচার করতে হবে এবং সেই অনুযায়ী কারেক্ট অ্যান্সার এ, বি এবং সি। 21 নম্বর প্রশ্ন, জীবনানন্দ দাশের পাঠ্য কবিতাগুলো অবলম্বনে এখানে শুদ্ধ অশুদ্ধ দেওয়া হয়েছে, তোমরা দেখে নাও, চারটে দেওয়া হয়েছে এবং সেই অনুযায়ী এখানে সঠিক উত্তর এ, বি এবং সি। 22 নম্বর প্রশ্ন, সুবোধ ঘোষের ফসিল গল্প অবলম্বনে নিচে কয়েকটি শুদ্ধ অশুদ্ধ দেওয়া হয়েছে এবং এই অনুযায়ী এই প্রশ্নের উত্তর এ, বি এবং সি। টিনের তলোয়ার নাটক অবলম্বনে নিচে কয়েকটি মন্তব্য শুদ্ধ অশুদ্ধ দেওয়া হয়েছে, সেই অনুযায়ী এখানে সঠিক উত্তর এ, বি এবং সি। দেখো 24 নম্বর প্রশ্নটা বলা হয়েছে নিচে ভারতীয় অলঙ্কার শাস্ত্রের গুরুত্বপূর্ণ কয়েকটি গ্রন্থের নাম দেওয়া হয়েছে এবং তার রচনাকালের ক্রমানুযায়ী নিচের সংকেত অনুযায়ী যেগুলিতে সঠিক উত্তর মানে সঠিক শুদ্ধ অ্যান্সারগুলো রয়েছে সেই হিসেবে দেখো এখানকার কারেক্ট অ্যান্সার কিন্তু সি, ডি, এ, বি। ঠিক আছে, 25 নম্বর প্রশ্নে চলে যাচ্ছি, সেখানে একটা ভারতীয় অলঙ্কারের তাত্ত্বিকদের সঙ্গে দ্বিতীয় তালিকার কিছু বিবৃতি দেওয়া হয়েছে, সেটা আমাদের মেলাতে হবে এবং এই তালিকাটা তোমাদের সামনে রাখা হয়েছে, সেটা তোমরা কিন্তু স্ক্রিন পজ করে অবশ্যই দেখে নিবে এবং এখানে সঠিক উত্তরটা হচ্ছে কারেক্ট অ্যান্সার তোমরা দেখতেই পাচ্ছ, সেটা অনুযায়ী কিন্তু তোমরা মিলিয়ে নেবে অবশ্যই। 26 নম্বর প্রশ্ন, নিচের পংক্তিগুলিতে চর্যার চিত্ততত্ত্ব আভাসিত হয়েছে, সেটি হলো যে তোমরা চারটা পদ দেখতে পাচ্ছ, সেখানে কারেক্ট অ্যান্সার সুসুরা নিন্দাইয়া বহুরি জাগ। ঠিক আছে, 27 নম্বর প্রশ্ন, তাই সমুদ্রকে অপরিচিত ঠেকছিল, দুর্বোধ্য ঠেকছিল, সমুদ্র গল্পের কথকের এরকম মনে হওয়ার কারণ হলো 1.5 ঘন্টা আগে সূর্যোদয় হলেও রোদ ওঠেনি। যার ধন তার কাছে লুকাইয়া রাখি, দস্যু কেনারামের তার লুট করা ধন কোথায় লুকিয়ে রেখেছিল? মাটির তলায়। দৃষ্টি ও সৃষ্টি প্রবন্ধে বিলাসীর দৃষ্টি আর ভাবুকের দৃষ্টির পার্থক্য বোঝাতে অবনীন্দ্রনাথ বৈষ্ণব পদাবলীর যে পর্যায়ের পদ ব্যবহার করেছেন সেটি হলো প্রসিত ভর্তিকা। লোরচন্দানী কাব্যে যার বয়ানে স্বর্ণষ্ঠীব উপাখ্যানটি বর্ণিত হয়েছে তিনি হলেন নারদ। নিচের যে পংক্তিটি জেসন কবিতার সেটি হলো বৃথা স্বপ্ন সংকল্প অক্ষম। বিষ্ণুদের যে কবিতায় দেশ ছাড়া মানুষের কথা আছে সেটি হলো জল দাও। আমিও তোমার স্পর্শে কৃষ্ণ প্রেমে ভাসি। শ্রী চৈতন্য চরিতামৃত মধ্যলীলায় যার প্রতি চৈতন্যের এই উক্তি তিনি হলেন কাশী মিশ্র। ঠিক আছে, গোবিন্দ দাসের নখপদ হৃদয় তোহারি গানটিতে পদাবলীর যে পর্যায়ে রাধিকার রূপ প্রকাশিত হলো সেটি হলো খণ্ডিতা। 35 নম্বর প্রশ্ন দেখো, পুরানা পণ্ডল থেকে প্রবন্ধের নিচে দুটি বিবৃতি এসছে এবং সেই বিবৃতি অনুযায়ী সঠিক উত্তর উভয় বিবৃতিই ঠিক। 36 নম্বর প্রশ্ন, বাদশাহ গল্প অনুসরণে বিবৃতি দেওয়া হয়েছে, মন্তব্য এবং যুক্তি দেওয়া হয়েছে এবং সেই মন্তব্য অনুযায়ী মন্তব্য যুক্তি উভয় ঠিক। পাঠ্যগল্প অনুসরণে কয়েকটা শুদ্ধ অশুদ্ধ মন্তব্য দেওয়া হয়েছে, কোন কোন গল্প থেকে এসছে দেখো, দ্বিজ গল্প থেকে এসছে, গোগ্ন গল্প থেকে এসছে, শহীদের মা, সবাগার, দ্রৌপদী। ঠিক আছে, এই গল্পগুলো থেকে শুদ্ধ অশুদ্ধ এসছে, তোমরা কিন্তু সেই হিসেবে সিকোয়েন্সটা এখানে কারেক্ট অ্যান্সার হিসেবে মিলিয়ে নেবে এ, বি এবং সি। শ্রীকান্ত উপন্যাস থেকে কয়েকটি শুদ্ধ অশুদ্ধ এসছে, তোমরা এখানে দেখে নেবে।
সঠিক উত্তর এ, বি এবং সি। রবীন্দ্রনাথের চতুরঙ্গ উপন্যাস অনুসরণে নিচে কয়েকটি শুদ্ধ অশুদ্ধ দেওয়া হয়েছে, সেটাও তোমরা এখান থেকে অবশ্যই দেখে নেবে। কারেক্ট অ্যান্সার এ, বি এবং সি। দেখো এখানে এ, বি এবং সি যে কেবল অ্যান্সারটা হচ্ছে এটা হচ্ছে সেট ওয়ানে, ঠিক আছে? সেট ওয়ানের কোশ্চেন অ্যান্সার কিগুলো এরকম করেই হয়, এখানে ঘাবড়ানোর কোনো কিছু নেই, এটা একদম অফিসিয়াল অ্যান্সার কি। এবং একদম যে নেটের এনটিএর সাইট থেকে যেভাবে প্রশ্নগুলো আসে এখান থেকে কপি করা হয়েছে বলে কিছু কিছু বর্ণের মিসিং রয়েছে, ঠিক আছে? এখানে চিন্তা করার কিছু নেই। দেখো উজ্জ্বল নীলমণির মধ্যে 9টা এখানে মিসিং আছে, আসলে যখন কপি করা হয়েছে তখন এতগুলো প্রশ্ন তো টাইপ করা সম্ভব নয়, তোমাদের আশা করি এটা তোমরা বুঝবে। 40 নম্বর প্রশ্ন, উজ্জ্বল নীলমণি অনুসরণে নিচে কয়েকটি শুদ্ধ অশুদ্ধ মন্তব্য দেওয়া হয়েছে এবং এখান থেকে তোমাদের কিন্তু দেখে নিতে হবে যে 5টা মন্তব্য দেওয়া হয়েছে তার মধ্যে সঠিক যে সিকোয়েন্সটা রয়েছে সেটা হচ্ছে এ, বি এবং সি। রত্ন পদ্মাসনা শ্যামা রক্তবস্ত্র পরি, চতুর্ভুজা খড়গচর্ম পাশাঙ্কুশ ধরি, এই উক্তিটি দশমহাবিদ্যার যে দেবী প্রসঙ্গে বলা হয়েছে, মাতঙ্গী। আত্মভোগ গল্প অনুসরণে কয়েকটি তথ্য দেওয়া হয়েছে এবং সেই তথ্যগুলি ক্রমে যেভাবে উপস্থাপিত হয়েছে গল্পে সেটা এ, বি, ডি, সি। সংবর্ত কবিতা অনুসরণে কয়েকটি ঐতিহাসিক ব্যক্তির নাম নিচে দেওয়া হয়েছে এবং সেটার ক্রম অনুযায়ী সাজাতে বলা হয়েছে, সেই ক্রমে সঠিক অ্যান্সার কী হবে? C, B, A, D. Amiya চক্রবর্তীর কবিতা অনুসরণে স্তম্ভমিল দেওয়া হয়েছে এবং সেটার সঠিক যে সিকোয়েন্স সেটা তোমরা দেখতেই পাচ্ছ অপশানে, ঠিক আছে। শ্রী শ্রী সিদ্ধেশ্বরী লিমিটেড গল্প অনুসরণে কয়েকটা তালিকা দেওয়া হয়েছে চরিত্র এবং তার যে গঠন, শারীরিক গঠন অনুযায়ী, এবং সেটা অনুযায়ী এটার সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান এ। আচ্ছা, তারপরে বৈষ্ণব পদাবলী অনুসরণে কয়েকটি শুদ্ধ অশুদ্ধ মন্তব্য দেওয়া হয়েছে, সেটা তোমরা এখানে দেখতেই পাচ্ছ এবং সেটা অনুযায়ী সবকটি যে শুদ্ধ মন্তব্য আছে এ, সি এবং ডি। আবু সঈদ আয়ুবের ভূমিকা আধুনিক বাংলা কবিতা প্রবন্ধ অনুযায়ী কয়েকটা মন্তব্য এবং তালিকা যে সব কবিতা সম্পর্কে বলা হয়েছে সেটার একটা তালিকা দেওয়া হয়েছে দেখো, এবং সেটা অনুযায়ী এটা সঠিক উত্তর তোমরা এখানে নিচে দেখতেই পাচ্ছ কারেক্ট অ্যান্সার, সেটা কিন্তু তোমরা অবশ্যই মিলিয়ে নেবে। লোরচন্দ্রানী কাব্যে ময়নামতির রূপ বর্ণনার অংশে ব্যবহৃত কয়েকটি উপমা নিচে দেওয়া হয়েছে এবং সেটার সঠিক ক্রমটা চেয়েছে, সেই ক্রম অনুযায়ী BECDA এই ক্রমটা সঠিক। জগতের উৎপত্তি যে একটি ভ্রান্ত প্রতীতি মাত্র তা বোঝাতে 41 সংখ্যক চর্যাগানে কয়েকটি দৃষ্টান্ত ব্যবহার করা হয়েছে, সেটার উপস্থাপনার ঠিক বিকল্পটি হলো ABDC, অর্থাৎ এটা ক্রমেই প্রশ্নটা দিয়েছে কিন্তু ভাষাটা একটু অন্যরকম, ঠিক আছে। 50 নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। বাদল সরকারের বাকি ইতিহাস নাটক অনুসরণে কয়েকটা মন্তব্য দেওয়া হয়েছে, সেই অনুযায়ী এর সঠিক উত্তর এ, বি এবং ডি। ক্যাকড়া খাবি তুই, খবরদার এ যেন ক্যাকড়া ফ্যাকড়া না খায়, নবান্ন নাটকে এই সংলাপটির বক্তাকে প্রধান। এবার বিদেশি শব্দ এবং তার ভাষা হিসেবে কয়েকটা এই দেওয়া হয়েছে তোমাদের সামনে এবং সেটা স্তম্ভমিল করতে হবে, সেই স্তম্ভমিল অনুযায়ী এখানে সঠিক উত্তরটা তোমরা এখানে দেখতেই পাচ্ছ, কারেক্ট অ্যান্সার অনুযায়ী তোমরা অবশ্যই এটা মিলিয়ে নেবে। অন্নদামঙ্গল অবলম্বনে কয়েকটা দশমহাবিদ্যার দেওয়া হয়েছে 5টা, সেই 5টা অনুযায়ী এখানে তালিকাটা মিল কী হবে সেটা সঠিক উত্তর এখানে তোমরা দেখতে পাচ্ছ। অ্যারিস্টটল কাব্যতত্ত্ব অবলম্বনের নিচে দুটি বিবৃতি দেওয়া হয়েছে এবং সেটা সঠিক উত্তর মন্তব্যযুক্ত উভয় ঠিক। জমিদার দর্পণ নাটক থেকে এসছে। ডাক্তার কানিংহামের বয়স কত? 75। প্রমথ চৌধুরীর পাঠ্য প্রবন্ধ অবলম্বনের নিচে কয়েকটি শুদ্ধ অশুদ্ধ মন্তব্য দেওয়া হয়েছে এবং সেটা অনুযায়ী এটা সঠিক উত্তর এ, বি এবং সি। মেঘনাদবধ কাব্য থেকে স্তম্ভমিল দেওয়া হয়েছে, সেই অনুযায়ী আমি স্তম্ভমিলটা এখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি, 5টাই আছে এখানে, এবং সেই অনুযায়ী এর সঠিক যে সিকোয়েন্স সেটা তোমরা কারেক্ট অ্যান্সার এখানে দেখতে পাচ্ছ। ঠিক আছে। কাশিরাম দাসের মহাভারতের আদি পর্বের কয়েকটি প্রসঙ্গ নিচে উল্লেখ করা হলো এবং সেটার যে ক্রম, কিভাবে ক্রমে এসছে আদি পর্বে প্রসঙ্গটি, সেটা তোমাদের জানাতে হচ্ছে। সেটা সঠিক উত্তর তোমরা বি, সি, এ, ডি এবং ই। জীবন স্মৃতি থেকেও একটি শুদ্ধ অশুদ্ধ মন্তব্য এসছে, তোমরা দেখে নাও এবং সেটা সঠিক উত্তরটাও তোমরা দেখতে পাচ্ছ। নবজাতক কাব্যগ্রন্থ থেকে ক্যান্ডিও নাচ কবিতাটি থেকে রচনার স্থান কোথায়? মং। নিচে দুটি বিবৃতি এসছে এবং সেই বিবৃতি অনুযায়ী উভয় বিবৃতি ঠিক। ঠিক আছে। এই একলা মোদের হাজার মানুষ দাদা ঠাকুর অচলায়তন নাটকে এই গানটি কে গেয়েছিল? প্রথম সোনপাংশু। নিচে উপভাষা থেকে কয়েকটি লক্ষণ, উপভাষার যে ফার্স্ট ইউনিট 1 থেকে আমাদের প্রশ্নটা এসছে এবং সেখান থেকে এই যে সঠিক অ্যান্সার সেটা এ, বি এবং ই সঠিক। শ্রী চৈতন্য ভাগবত অনুসারে নিমাইয়ের সঙ্গে বল্লভাচার্য কন্যার বিবাহের সম্বন্ধ যিনি করেন তার নাম বলরাম ঘটক। 65 নম্বর প্রশ্ন চলে এসেছি। পদ্যাংশ এবং দ্বিতীয় তালিকায় ছন্দের নাম, ঠিক আছে, সেটা অনুযায়ী তালিকা মিল করতে হবে এবং সেখানে কিন্তু এটা ঘুরিয়ে কিন্তু তোমাদের ওই ছন্দ নির্ণয় করারই প্রশ্নটা এসছে। প্রত্যেকটা ছন্দ লিখে লিখে আমাকে কিন্তু ছন্দ বিচার করে তারপরে আমাকে তালিকাটা মেলাতে হবে, সেই অনুযায়ী সঠিক যে সিকোয়েন্স সেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। 66 নম্বর, চল ভাই এক ছিলিম গাজার চেষ্টা দেখি গিয়ে, এই ব্র্যান্ডিতে আমাদের শানে না, একে কি বলে সভ্যতা নাটকে এই সংলাপটির বক্তা হলো বেহালাবাদক। নিচে কয়েকটি শব্দ দেওয়া হলো, কামিজ, আন্দাজ, জিলিপি, ময়দান, হরতাল। প্রদত্ত সংকেতে যে বিকল্পটিতে সবকটি শব্দ ফার্সি থেকে আগত, কেবল এ, বি এবং ই। 68 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, ওরে ভিতু মার এবার এড়াবার জন্যই তোরা হয় মারতে নয় পালাতে থাকিস, দুটো কথাই এক বা দুটি একই কথা। মুক্তধারা নাটকে যে গানের মধ্যে ধনঞ্জয়ের এই সংলাপ, সেই গানটি হলো আমার মারের সাগর পাড়ি দেব বিষমঝাড়ের বায়ে। মোগল শিখের রণে কণ্ঠ পাকড়ি ধরিল আকরি দুজনা দুইজনে দংশন ক্ষত সেন বিহঙ্গ যুঝে ভুজঙ্গ সনে, উদ্ধৃত কাব্যাংশটিতে যে অর্থালঙ্কার হয়েছে প্রতীয়মান উৎপ্রেক্ষা। চার রকমের ট্র্যাজেডির কথা বলেছেন অ্যারিস্টটল, চার রকমের বলা হয়েছে এবং সেই অনুযায়ী কাব্যগ্রন্থ আলোচনার ক্ষেত্রে চার রকমের ট্র্যাজেডির ঠিক ক্রমটি কোন কোন ক্রমে কী কী এসছে সেই ক্রমটা কিন্তু এখানে এসছে বি, এ, সি, ডি।
এইবার এখানে একটা গদ্যাংশ দেওয়া হয়েছে, ঠিক আছে। এই গদ্যাংশটা তোমরা অবশ্যই পড়বে। গদ্যাংশটা পড়ে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর উত্তর তোমাদের ভালো মতো দিতে হবে। এই জায়গাটা আমি স্কিপ করে গেলাম, ঠিক আছে, ভিডিওটা লম্বা হয়ে যাবে না। তোমরা এটা পড়ে একই ইয়ে বারবার করে দেওয়া থাকে, জানোই না এটা কেমন করে দেওয়া থাকে। একটা প্রশ্নের জন্য ওটাকেই আবার রিপিট করে, কারণ যেহেতু পেজটা চেঞ্জ করতে হয় তোমাদের অনলাইনে কম্পিউটারের মধ্যে, সেই জন্য এইভাবেই প্রশ্নটা চলে এসছে। এই জন্য আমি এটাকে স্কিপ করে যাচ্ছি, তোমরা অবশ্যই এখান থেকে এটা দেখে নেবে, ঠিক আছে। এরপরে আমাদের কিছু প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলোও আমরা দেখব। দেখো, এই প্রদত্ত গদ্যাংশ অনুসারে পূরবীর পাণ্ডুলিপিতে রবীন্দ্রনাথের চিত্রকলায় যুক্ত হচ্ছে। এবার এখানে একটা যে এই গদ্যটা আছে সেই গদ্যের কিন্তু এখান থেকে প্রশ্নগুলো কন্টিনিউ আছে, ঠিক আছে। এইবার দেখো এখান থেকে একটা প্রশ্ন শুরু হচ্ছে, বেতন না জানলে রৌদ্র অরৌদ্র বুঝবো কেমনে? পাশ্চাত্য গ্রন্থে উদ্ধৃত এই উক্তিটি নেওয়া হয়েছে যে নাটক থেকে, তা হলো একেই উকি বলে সভ্যতা থেকে, ঠিক আছে। আচ্ছা, তারপরে এখান থেকে অলঙ্কার একটা দৃষ্টান্ত দিতে বলা হয়েছে, সেটার উত্তর হবে স্বভাবোক্তি। জমিতে বসো না বাপা, শিকড় গজাবে, আকাশে ওড়ার স্বাদ পাতালে সিধাবে, চাঁদবণিকের পালা নাটকে এই কথাটি বলেছে বল্লভ। কৃত্তিবাসী রামায়ণ থেকে প্রশ্ন একটি এসছে, সেটা সঠিক উত্তর অন্ধকমণি রূপে। কল্লোল পত্রিকার তৃতীয় বর্ষের আষাঢ় সংখ্যা থেকে যে নতুন বিভাগটি দীনেশ রঞ্জন দাস প্রবর্তন করেছিলেন সেটি হচ্ছে প্রবাহ, ঠিক আছে। কল্লোল পত্রিকাতে কিন্তু প্রশ্ন এসেছে। বিহারীলালের সাধের আসন কাব্যগ্রন্থ থেকেও প্রকাশিত যে পত্রিকা সেটি হলো পূর্ণিমা। আজ 12ই পৌষ, সুতম পেঁচার নকশা অনুসরণে আজ পদ্মলোচনের ছেলের বিবাহ। দেখো প্রশ্নের ধরনটা লক্ষ্য করেছে তো, প্রশ্নের ধরনগুলো কেমন করে এসছে সেরকম কোনো কিন্তু আমাদের ধরে রাখতে হবে, আমরা পড়ার সময় কিন্তু আমাদের এইভাবেই পড়তে হবে, ঠিক আছে। আমি বারবার করে যেটা বলি এবং আমি ক্লাসেও আমাদের সেইভাবেই শেখাই। গ্রহণ আর বর্জনের মধ্যে সহানুভূতি একটা অর্থহীন অসহায় শব্দ, সিংহাসনের ক্ষয়রোগ নাটকে এই কথাটি বলেছিল দুর্গশাসক, ঠিক আছে। 9 নম্বর প্রশ্ন, দুজনেই দুজনকে আর চোখে দেখেন, তুঙ্গভদ্রার তীরে উপন্যাস অনুসারে এই দুজন হলেন অনিরুদ্ধ ও অর্জুন বর্মা। জাপান যাত্রী গ্রন্থে উপনিষদের তমসমা জ্যোতির্গময় প্রার্থনাটি রবীন্দ্রনাথের মনে পড়েছিল যার আঁকা ছবি দেখে, টাইকন। চণ্ডীমঙ্গল থেকে প্রশ্ন এসছে এবং একটি ক্রম এসছে, সেই ক্রম অনুযায়ী CEADB সঠিক উত্তর হয়ে যাচ্ছে। পুনশ্চ কাব্যগ্রন্থ অনুসরণে কয়েকটি শুদ্ধ অশুদ্ধ মন্তব্য দেওয়া হয়েছে এবং সেটা অনুযায়ী এখানে A, B এবং D অপশনটি সঠিক হয়ে যাচ্ছে। বিষবৃক্ষ উপন্যাস থেকে কয়েকটা বলা হয়েছে যে অবলম্বনে সূর্যমুখীর শয্যাগৃহে রক্ষিত দেশি চিত্রকরের অঙ্কিত কয়েকটি চিত্রের তালিকা নিচে দেওয়া হলো। কয়েকটি চিত্র দেওয়া হয়েছে এবং সেটা সঠিক ক্রম যেভাবে উপন্যাসে বঙ্কিমচন্দ্র বর্ণনা করেছেন সেইভাবে তোমাদের সঠিক ক্রমটা নির্বাচন করতে হবে এবং সেই অনুযায়ী সঠিক উত্তর হচ্ছে A, B, D, E এবং সি।
শাহজাহান নাটক থেকে প্রশ্নটি এসছে। দেখো, নাটক থেকে কয়েকটি দৃশ্যের উল্লেখ করা হলো, কয়েকটি দৃশ্য উল্লেখ করা হয়েছে এবং সেখান থেকে সঠিক ক্রমটি কীভাবে তোমাদের এটা বিচার করতে হবে সেই অনুযায়ী বি, সি, এ, ই এবং ডি। তিতাস একটি নদীর নাম উপন্যাস অবলম্বনে কয়েকটি শুদ্ধ অশুদ্ধ মন্তব্য দেওয়া হয়েছে এবং সেই অনুযায়ী এর সঠিক উত্তর এ, ডি এবং ই। শ্রীকৃষ্ণ কীর্তনের পাঠ্যখণ্ড এবং কয়েকটি পদ নিচে যথাক্রমে প্রথম এবং দ্বিতীয় তালিকার মধ্যে দেওয়া হলো। তালিকার মধ্যে খণ্ডনাম আর তালিকা দুইয়ের মধ্যে আমাদের পদ দেওয়া হয়েছে, সেই অনুযায়ী সঠিক উত্তর তোমরা এখানে দেখতে পাচ্ছ। নিচে বনফুলের পাঠ্যকল্প অনুসরণে কয়েকটি শুদ্ধ অশুদ্ধ মন্তব্য দেওয়া হয়েছে, 5টা দেওয়া হয়েছে এবং সেই অনুযায়ী এটা সঠিক উত্তর এ, সি এবং ডি। পাঠ্য সাময়িক পত্রাদি সম্পর্কে কয়েকটি শুদ্ধ অশুদ্ধ মন্তব্য দেওয়া হয়েছে, ঠিক আছে, এবং সেই অনুযায়ী এটা সঠিক উত্তর এ, বি এবং ডি। তুঙ্গভদ্রার তীরে উপন্যাসে একটি স্তম্ভ মিল দেওয়া হয়েছে, যেখানে বক্তা রয়েছে এবং তার কিছু বক্তব্য রয়েছে, অর্থাৎ বক্তার যে সংলাপ রয়েছে সেই সংলাপগুলো এখানে রয়েছে এবং সেই অনুযায়ী স্তম্ভ মিলের যে সঠিক উত্তর সেটা তোমরা কারেক্ট অ্যান্সারের মধ্যে দেখতে পাচ্ছ, ঠিক আছে। বঙ্কিমচন্দ্রের বিদ্যাপতি ও জয়দেব প্রবন্ধ অনুসরণে নিচে দুটি বিবৃতি দেওয়া হয়েছে, অর্থাৎ মন্তব্য এবং যুক্তি দেওয়া হয়েছে। সেই মন্তব্য যুক্তি অনুযায়ী তোমরা এখানে সেই সঠিক উত্তরটা দেখো, উভয় ঠিক। এবার আর একটা গদ্যাংশ দেওয়া হয়েছে, এই গদ্যাংশটা একটু মন দিয়ে পড়ে নেবে, ঠিক আছে। এটা পড়ে নেওয়ার পর তারপর যে প্রশ্নগুলো এসছে সেই প্রশ্নগুলোর গদ্যাংশ অনুসরণে যে প্রশ্নগুলো এসছে সেই প্রশ্নগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ। আমি খুব ধীরে ধীরে স্ক্রল করে যাচ্ছি, তোমরা যাতে পজ করতে পারো। দেখো একই আগেরটার মতোই একই যে গদ্য রয়েছে সেটাকে রিপিট করা হয়েছে প্রত্যেকটা প্রশ্নের জন্য, কারণ এটা হয়েছে একটাই কারণ, কারণ তোমাদের স্ক্রিন চেঞ্জ করে করে এগোতে হয়েছে জন্য এইভাবে নেট কর্তৃপক্ষ করেছে এইভাবে প্রশ্নটা, ঠিক আছে। এখানে বিরক্তি হওয়ার কোনো কিছু নেই, তোমরা জাস্ট একটু এটাকে এই জায়গাটা স্কিপও করে যেতে পারো, অসুবিধার কোনো কিছু নেই। কিন্তু প্রশ্নগুলোকে কিন্তু বাদ দেবে না, সেই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই তোমরা দেখে নেবে যে কীভাবে প্রশ্নগুলো এসছে প্রত্যেকটা থেকে। আমি একটু ধীরেই তোমাদের জন্য স্ক্রল করে দিচ্ছি যাতে তোমরা এইভাবে করতে পারো। দেখো এখানে এসে আমাদের বাংলাটা শেষ হচ্ছে, ঠিক আছে। তাহলে আশা করছি যে এই যে 100টা প্রশ্ন তোমাদের বাংলার জন্য এখানে দেওয়া হলো, আমার মনে হয় এখান থেকে যদি তোমরা একটু ধীরে বা একটু বুঝে যদি প্রশ্নগুলোকে লিখে রাখতে পারো, বা কোথা থেকে প্রশ্ন এসছে সেটাকেও যদি লিখে রাখতে পারো, এবং আমি যে গত যে ভিডিওগুলোতে আলোচনা করেছিলাম নেটের প্রশ্নগুলো সেগুলো যদি একটু সাম আপ করে নিয়ে একটু তুলনা করে নিয়ে যদি প্রশ্নগুলো পড়তে পারো, আমার মনে হয় আগামী যে জুনের পরীক্ষা তোমরা দিতে যাচ্ছ সেখান থেকে কিন্তু অবশ্যই তোমরা উপকৃত হবে। এই ভিডিওটি যদি তোমাদের এতটুকু উপকারে লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করে দাও যাতে তারাও এই প্রশ্নটি দেখতে পায়, বুঝতে পারে যে তাদের কীভাবে প্রিপারেশান নেওয়া উচিত। এবং আমরা কিন্তু যে ডিসেম্বরের নেট পরীক্ষা দিতে যাচ্ছ তোমরা, তাদের জন্য আমরা খুব শীঘ্রই আর একটা কোর্স নিয়ে আসতে যাচ্ছি এবং যাতে আমাদের এটাকে চতুর্থ ব্যাচ হবে এবং সেখানেও কিন্তু আমরা খুব তাড়াতাড়ি ছাত্রছাত্রীদের ভর্তি নেব এবং সেইভাবে আমরা কিন্তু নতুন সিলেবাসের আওতায় এগোবো। ঠিক আছে, আজকে এখানেই শেষ করছি। এরকমই কোনো ভিডিও নিয়ে পরবর্তীকালে দেখা হবে। ততক্ষণ ভালো থেকো, পড়াশোনায় থেকো, সুস্থ থেকো।